আমি কাঠের আগুনে হাত সেঁকছি। আজকে জাস্ট এই ছোট্ট বাংলা বাক্যটি নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বাক্যটিকে আমি টুকরো টুকরো করে উপস্থাপন করার চেষ্টা করছি। তাহলে প্রথমে আমি দেখে নিচ্ছি, আমি আমি একটা অংশ, কাঠের আগুন, কাঠের আগুন, কাঠের আগুন একটা অংশ, হাত একটা অংশ, আর সেঁকছি একটা অংশ। দেখুন, আমি বাক্যটিকে চারটি অংশে বিভক্ত করেছি। আমি একটা অংশ, কাঠের আগুন একটা অংশ, হাত একটা অংশ এবং সেঁকছি একটা অংশ। এই প্রত্যেকটি টুকরো কিভাবে এদের সঠিক ইংরেজি হবে আমি তার সমস্ত বিবরণ আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি বলতে পারি যে আমি অর্থে আই, আমরা জানি আমি অর্থে আই হবে। কাঠের আগুন, কাঠের আগুন অর্থে কি হবে? দেখুন, কাঠের আগুন অর্থে আমরা দুটো শব্দ প্রয়োগ করতে পারি। একটা বলতে পারি উড ফায়ার, উড ফায়ার অথবা বনফায়ার। দেখুন, আমি কাঠের আগুন অর্থে দুটো ইংরেজি শব্দ প্রয়োগ করেছি, উড ফায়ার অথবা বনফায়ার। উড ফায়ারটা, উডটা ফায়ারটা একটু আলাদা, বাট বনফায়ার শব্দটা কিন্তু একসঙ্গে হবে। এই বনফায়ার শব্দটা একসঙ্গে হবে, এটা আলাদা। বন এবং ফায়ার এটা কিন্তু আলাদা হবে না, বনফায়ার শব্দটা একই সাথে হবে। এখন ঘটনা হলো যে কাঠের আগুন হয়ে গেল wood fire oblique bonfire. এরপর আমি প্রত্যেক টুকরো ভেঙে দিচ্ছি, তারপর আমি আপনাদের সামনে বিষয়টা উপস্থাপন করছি বা বিষয়টা সম্পর্কে ডিটেল আলোচনা আমি করছি। হাত অর্থে কি করব? হ্যান্ডস। এবং সেকচি অর্থে কি করব? দুটো ইংরেজি করব, একটা হলো রোস্ট আর একটা হলো ওয়ার্ম। দেখুন, আমি গোটা বাক্যটিকে ভেঙে দিয়েছি। কিভাবে ভেঙেছি? আমি অর্থে আই, কাঠের আগুন অর্থে wood fire oblique bonfire, হাত অর্থে হ্যান্ডস এবং সেঁকছি অর্থে R O A S T roast oblique W R M warm, এই দুটি শব্দ প্রয়োগ করেছি। এখন এই যে দুটি শব্দ রোস্ট এবং ওয়ার্ম, এই রোস্ট এবং ওয়ার্মের মধ্যে এদের মধ্যে পার্থক্য কি এবং কোনটা কোন ওয়ার্ডটা ব্যবহার করলে এই ক্ষেত্রে বাক্যটা সঠিক হবে তার ডিটেল আলোচনা আমি আপনাদের সামনে করছি। এবং এখানে দুটো শব্দ দেওয়া আছে উড ফায়ার এবং বনফায়ার, এই দুটো শব্দের মধ্যে কি পার্থক্য রয়েছে এবং এই ক্ষেত্রে কোন শব্দটির সঠিক ব্যবহার করলে বাক্যটি সঠিকভাবে তৈরি হয়ে যাবে বা গঠিত হবে তার সমস্ত ডিটেল আলোচনা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, প্রথমে বলেছি আমি কাঠের আগুনে হাত সেঁকছি, তাহলে সেঁকছি অর্থাৎ সেঁকছি অর্থাৎ সেঁকিতেছি। এই বাক্যটা পড়ে আমরা সহজেই বুঝে গেছি যে বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা ঘটমান বর্তমান কালের সূত্র অনুসরণ করে গঠিত হবে। এবং ইতিপূর্বে আমি আমার ক্লাসে অন্যান্য ক্লাসে আলোচনা করেছি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা ঘটমান বর্তমান কালের সূত্র কি হবে, আমরা সকলেই এটা জানি, তবুও আপনাদের সামনে আরেকবার আমি উপস্থাপন করার চেষ্টা করছি। সূত্রটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের subject plus is am are plus main verb I N G plus object oblique complement plus others. এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সূত্র। এরপর দেখুন, আমরা সহজেই আমি অর্থে আই পেয়ে গেলাম, সহজেই পেয়ে গেলাম। এরপর দেখুন কাঠের আগুন, উড ফায়ার অবলিক বনফায়ার। এখন আপনাদের সামনে বলে রাখি যে এই যে উড ফায়ার অবলিক বনফায়ার রয়েছে, এই দুটো শব্দের মধ্যে পার্থক্য কি? দেখুন, উড ফায়ারটা কাকে বলছে? যদি যদি দেখুন উড ফায়ার মানেও কিন্তু কাঠের আগুন, আবার বনফায়ার মানেও কাঠের আগুন, কিন্তু কি বলুন তো এই উড ফায়ারটা কোথায় প্রয়োগ করা হয়? উড ফায়ারটা প্রয়োগ করা হয় বিশেষভাবে ঘরের মধ্যে যখন আগুন জ্বালানো হয়, অর্থাৎ দেখবেন পার্বত্য এলাকাতে বা যে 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 সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড ঠান্ডা হয় সেখানে বাড়ির মধ্যে আগুন জ্বেলে রাখা হয়, অর্থাৎ ফায়ার প্লেসের ব্যবস্থা করা হয়। তো সেখানে যে কাঠ দিয়ে আগুনটা জ্বালানো হয় বা অন্য কোনো মাধ্যমে ঘরের মধ্যে বা ঘরের এলাকার মধ্যে যে অন্য কোনো মাধ্যমে আগুন জ্বালাবার ব্যবস্থা করা হয় বা কাঠ দিয়ে আগুনটা জ্বালানো হয়, সেটাকে কিন্তু বলা হয় উড ফায়ার। এই উড ফায়ার কিন্তু তার অর্থকে তুলে ধরে। কিন্তু এই যে দেখুন বনফায়ার, এই বনফায়ারটা কিন্তু তার অর্থ নয়। বনফায়ার শব্দটা কি? বনফায়ার শব্দের অর্থ হলো কিন্তু কাঠের থেকে তৈরি আগুন বা কাঠের কাঠের আগুন। কিন্তু বনফায়ার শব্দটা দেখুন অতি আমাদের কাছে খুব একটা পরিচিত শব্দ নয়, বাট বনফায়ারের ডেফিনেশনটা দেখে নিন বা বুঝে নিন। বনফায়ার হলো দেখুন, যখন আমরা দেখবেন গ্রামের সাধারণ মানুষ এই শীতকালের ভোরবেলা, সকালবেলা, আবার সন্ধেবেলা আমরা আগুন পোয়াবার জন্য দেখবেন পাতা দিয়ে তৈরি কোনোখান থেকে পাতা সংগ্রহ করে আগুন জ্বেলে আমরা হাত পা সেঁকে নিই, আবার ছোট ছোট কাঠের টুকরো দিয়ে বাইরে সেখানে আগুন জ্বালাই বা আগুন তৈরি করে হাত পা সেঁকে নিই। অর্থাৎ সবসময় মাথায় রাখবেন যে যে বনফায়ার শব্দটি, এই বনফায়ার শব্দটি কিন্তু ঘরের ভেতরের আগুনকে বোঝায় না, এটা হচ্ছে আউটসাইডের আগুন। অর্থাৎ যেখানে আমাদের অতি সাধারণ মানুষেরা শীতকালে হাত পা গরম রাখার জন্য বাইরে কিছু খড়কুটি বা ছোট ছোট কাঠ বা ছোট ছোট গাছের ডাল সংগ্রহ করে যে আগুনটাকে জ্বালায়, যেখানে সেখানে জ্বালায় এবং সেখান থেকে আমরা হাত পা গরম করে নিই, ঠিক সেই আগুনটাকে বলা হয় বনফায়ার। তাহলে মনে রাখবেন যে এই ক্ষেত্রে আমি কাঠের আগুনে হাত সেঁকছি, এই ক্ষেত্রে কিন্তু উড ফায়ারটা ব্যবহার না করাই ভালো। এই ক্ষেত্রে বনফায়ার শব্দটি প্রয়োগ করা অতি উপযুক্ত হবে বলে আমার মনে হয়। আচ্ছা, এরপর দেখুন আমরা হাত অর্থে হ্যান্ডস পেয়ে গেলাম। এরপর দেখুন সেঁকছি, সেঁকছি শব্দে দুটো আছে, রোস্ট আছে আর ওয়ার্ম আছে। তাহলে এখন দেখুন রোস্ট মানেও সেঁকা, আবার ডাব্লিউআরএম ওয়ার্ম মানেও সেঁকা। তাহলে এই বাক্যটিকে গঠন করার ক্ষেত্রে আমি রোস্ট ব্যবহার করব নাকি ওয়ার্ম ব্যবহার করব? দেখুন আমি রোস্ট আর ওয়ার্মের মধ্যে পার্থক্যটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন আমরা বাড়িতে যখন রুটি তৈরি করি, খাবার জন্য যখন রুটি তৈরি করি বাড়িতে, সেই রুটিটাকে কি করা হয় বলুন? সেঁকে নেওয়া হয়। তো সেটা হচ্ছে রোস্ট করা। রোস্ট, বাড়িতে রুটি তৈরি করে রুটিটাকে যখন আমাদের উনুনে সেঁকা হয়, সেটাকে ওভেনে সেঁকা হয়, সেটা হচ্ছে রোস্ট। ধরুন আমাদের অনেক মানুষ আছেন হয়তো কোনোদিন শখ করে কোনো একটা মাংসের টুকরো হয়তো আগুনে পুড়িয়ে খাওয়ার ইচ্ছে হলো, তখন হয়তো একটা পিস মাংসের টুকরো নিয়ে আগুনে পুড়িয়ে বা আগুনে ঝলসে যে মাংসের টুকরোটা খেলো, সেটাও কিন্তু সেই মাংসের টুকরোটাকে কি করা হলো, ওটা কিন্তু রোস্ট করা হলো। রোস্ট করা হলো অর্থাৎ ঝলসানো হলো। আবার ধরুন আমাদের অনেক ক্ষেত্রে আমরা যখন বাজারে যাই, পাউরুটি কিনে আনি আমরা বাজার থেকে, সে পাউরুটিটা খাবার পূর্বে আমরা কিন্তু ওভেন বা গ্যাস বা উনুনে আমরা কি করি না একটু সেঁকে নিই। ওই যে সেঁকে নেওয়াটা, এটাও কিন্তু কি বলুন তো, এটা হচ্ছে রোস্ট, এটাও রোস্ট অর্থ দাঁড়ায়। অর্থাৎ রোস্ট শব্দটির প্রকৃত বাংলা যদি আলোচনা করেন তাহলে কিন্তু এই শব্দগুলোই উঠে আসবে যে রোস্ট শব্দের অর্থ কিন্তু সেঁকে নেওয়া অ্যাকচুয়ালি নয়। রোস্ট শব্দের অর্থ হলো ভালোভাবে তাপ দেওয়া, অর্থাৎ অনেকক্ষণ ধরে তাপ দিয়ে সেই জিনিসটাকে সম্পূর্ণ করা। রোস্ট ঝলসানো, দগ্ধ করা, ঝলসে দেওয়া, দগ্ধ করা ইত্যাদি অর্থে কিন্তু এই রোস্ট শব্দটিকে ব্যবহার করা হয়। কিন্তু দেখুন আমরা বলেছি হাত সেঁকছি, তাহলে হাত সেঁকা মানে কি বলুন? হাত সেঁকা মানে ধরুন শীতকালে যখন আমরা অত্যন্ত ঠান্ডাতে কাবু হয়ে পড়ি তখন আমরা কি করি, হাত পাগুলো একটু গরম আগুনের পাশে গিয়ে আমরা কি করি, হাত পাগুলো এইভাবে আমরা একটু গরম করে নিই। তাহলে কি বলুন তো, তাহলে রোস্ট মানে ঝলসে দেওয়া, দগ্ধ করে দেওয়া। বাট আমরা কি সেটা করি? আমরা করি না। আমরা জাস্ট একটু গরম ভাবটা যাতে আমাদের হাতে পায়ে গরম ভাব অনুভূত হয় ঠিক তার চেষ্টা করি। সুতরাং আমরা হাত পাগুলোকে ঝলসাই না, আমরা হাত পাগুলোকে উষ্ণ করি। সুতরাং এই ক্ষেত্রে মাথায় রাখবেন হাত সেঁকছি, এই যে হাত সেঁকছি অর্থে এই ডাব্লিউ এ আর এম ওয়ার্ম, এটি হলো অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড। ওয়ার্ম, ওয়ার্ম অর্থাৎ কি বলুন তো, মৃদুভাবে উষ্ণ, উষ্ণতাকে গ্রহণ করা, মৃদুভাবে উষ্ণতাকে। যেমন ধরুন আমরা যদি বলি হট ওয়াটার তাহলে কিন্তু গরম জল হয়ে যাবে, আবার যদি বলি ওয়ার্ম ওয়াটার তাহলে কিন্তু কুসুম গরম জল হয়ে যাবে। নিশ্চয়ই আমরা এটা জানি যে হট ওয়াটার মানে গরম জল, মানে যেটা হাত দিলে আমরা পুড়ে যাব, কিন্তু ওয়ার্ম ওয়াটার মানে কি কুসুম গরম জল, মানে যেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারবো অথচ পুড়বো না, সেটা হলো ওয়ার্ম ওয়াটার বা কুসুম গরম জল। তো সেই ক্ষেত্রে আমাদের হিসাব করে বোঝা যায় যে আমাদের রোস্টের পরিবর্তে যদি ওয়ার্ম শব্দটিকে প্রয়োগ করি তাহলে এটি অধিকতর ভালো হবে বলে আমার মনে হয়। তাহলে আমরা এখান থেকে সমস্ত তথ্যগুলো পেয়ে গেলাম যে আমি অর্থে আই হলো কাঠের আগুন অর্থে উড ফায়ারের পরিবর্তে বনফায়ারটা প্রয়োগ করা ভালো, এবং হাত অর্থে আমরা হ্যান্ডস পেলাম। দেখুন এবারে হাত, হাত সেকি মানে একটা হাতের কথা তো বলা হয়নি, হাত সেকি মানে দুটো হাতই শিখি সেকি আমরা। তাহলে কি হলো না প্লুরাল ফর্মে করলাম, তাই এইচ এন ডি এস যোগ করলাম, অর্থাৎ বহু বচন শব্দ প্রয়োগ করলাম। আর এখানে হলো সেকচি অর্থে আমাদের রোস্টকে বাদ দিয়ে ওয়ার্ম করলাম, কারণ আমরা হাতকে উষ্ণ রাখার চেষ্টা করি, ঝলসে দেওয়া বা দগ্ধ করা নয়। সুতরাং সেই ক্ষেত্রে আমাদের ওয়ার্ম শব্দটা প্রয়োগ হলো। তাহলে টোটাল এই ইনফরমেশনটা মিলে যে সেন্টেন্সটা কি দাঁড়ালো সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তাহলে দেখুন এই আনসারটা এরকমভাবে দাঁড়াবে যে আমি কাঠের আগুনে হাত সেঁকছি, তাহলে I am, যেহেতু কন্টিনিউয়াস টেন্স আছে তাহলে I am, তাহলে ওয়ার্ম আছে তাহলে ওয়ার্মিং হবে, মানে ওয়ার্মের সঙ্গে আইএনজি যোগ হয়ে যাবে। I am warming, I am warming my, দেখুন এই এই উত্তরটা চলে আসবে I am warming my hands by bonfire. তবে এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, এই ক্ষেত্রে হয়তো আমাদের মনে হতে পারে যে এখানে বাই বাই বনফায়ার করা চলবে, কিন্তু তাহলে এখানে কি উইথ প্রয়োগ করা চলবে না? দেখুন, এখানে বাই বনফায়ারটাই হলো উপযুক্ত, এখানে উইথ বনফায়ারটা অনুপযুক্ত, অর্থাৎ ব্যবহারটা না করাই ভালো আমার মত অনুযায়ী, ব্যবহারটা না করাই। দেখুন, I am warming my hands by bonfire, এখানে বাইটা করাই কিন্তু উপযুক্ত, কিন্তু এখানে যদি আপনারা বলেন উইথ কি হবে না, উইথ দেখুন উইথ চলবে, কিন্তু এটা কিন্তু ঠিকমতো অ্যাপ্রোপ্রিয়েট এই ক্ষেত্রে হবে না। আমি অন্য ক্ষেত্রে বলছি না, বাট এই ক্ষেত্রে সেন্টেন্স মেকিংয়ের ক্ষেত্রে এই ক্ষেত্রে কিন্তু I am warming my hands with বনফায়ারটা না লিখে, উইথ বনফায়ারটা না লিখে বাই বনফায়ার লিখলে কিন্তু এই বাক্যটি কিন্তু অতি উপযুক্ত হবে বলে আমার বিশ্বাস বা আমার মনে হয়। যাই হোক, আমি আমি আপনাদের সামনে আমি কাঠের আগুনে হাত সেঁকছি এই বাক্যটিকে গঠন করার জন্য যতটুকু তথ্যের প্রয়োজন হয় আমি চেষ্টা করেছি ততটুকু তথ্যই আপনাদের সামনে সহজ সরল ভাষায় উপস্থাপন করার। যাই হোক, ক্লাসটি আমি আজকে এখানে শেষ করলাম। যদি ক্লাসটি আমার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানান ক্লাসটি কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.